হ্যাঁ মিয়া সাহেব, দাড়ি কামান কি? এই একজনকে ওয়াজেব শুনছেন? দাড়ি কামান বলে ওয়াজেব, শুনছেন তো? হ্যাঁ, ভালোই তো কারবার, নতুন মশলা পেয়ে গেলাম। একজন বলছে দাড়ি কামান ওয়াজিব, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। উনি বেখেয়াল বলছে দাড়ি কামান কি হারাম, দাড়ি কামান কি, দাড়ি ছাটা কি হারাম, আর দাড়ি রাখা কি ওয়াজিব। তরিকা সুন্নাত আমলি ফরজ, কাসতু শাওয়ারিব ওয়া হুল্লুহা, দাড়িকে লম্বা করো, মোছকে খাটো করো। দাড়ি লম্বা হবে, মোছ খাটো হবে। হাজরিন, আমরা কি নবীজির তরিকায় আমাদের চেহারাটা করতে রাজি আছি? অনেক ভাই দাড়ি কামিয়েছেন, দাড়ি ছেঁটেছেন। আজকে থেকে ওয়াদা করা যায় যে আমরা আজকে থেকে নবীজির রঙে রঙিন হব? আপনি নবীর সুন্নতকে ভালোবাসবেন, নবীর তরিকায় চলবেন, এর চাইতে বড় কোনো গ্যারান্টি নেই আপনি নবীর সাথে জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ। ঈমান যদি ঠিক থাকে, ইখলাস যদি থাকে, আমল থাকে আর সুন্নাত থাকে, অবশ্যই আপনি জান্নাত ইনশাআল্লাহ। আল্লাহ যদি কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। হাজরিন, ইয়াকিনকে মজবুত রাখবেন, নিয়াতকে মজবুত রাখবেন, সুন্নাতের উপর আমল করবেন, জান্নাতের আশা রাখবেন। আল্লাহ পাক আমাদের কাউকে ইনশাআল্লাহ মাহরুম করবে না। বলেন আল্লাহুম্মা আমিন। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু মিয়াতা শাহীদিন, যে ব্যক্তি শেষ জামানায় সুন্নাত আমল করবে একশো শহীদের সওয়াব তার আমলনামায় লেখা হবে। বলেন না সুবহানাল্লাহ। কত শহীদ? এ মিয়া সাহেব, কত শহীদ? একশো শহীদ। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করে, আমিন। হাজরিন, এজন্য আমাদের টুপি, জামা, পাগড়ি, লেবাস, পোশাক, চেহারা, সুরাত কার মতন হবে? বলেন কার মতন হবে? বাবা, নিজের জাহিরি সুরাতকে যে নবীজির তরিকা করেছে, আপসে আপ তার মধ্যে ইমানের নূর এসে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আমার দাদা হুজুর বলতেন, বাবা যার জাহিরি সুরাত নবীজির নমুনা হবে, আপসে আপ তার মধ্যে ইমানের নূর এসে যাবে। হযরত পীর সাহেব রহমাতুল্লাহ সারা জীবন এই নসিহত করে গেছে। হাজরিন, তো ইমানের নূর আসতে গেলে সুন্নাত লাগবে, লাগবে কি লাগবে না? লেবাসে, পোশাকে, আমলে, আখলাকে। ও ভাই, একজন দাড়ি কামানোর লোক, টুপি ছাড়া লোক, প্যান্ট শার্ট পরা লোক, আর একজন সুন্নাতি পোশাকে, আমলে, আখলাকে, লেবাসে, সুরাতে দেখবেন, আর একজন এর এর উল্টোটা দেখবেন, আর দাড়ি নাই, টুপি নাই, লেবাস নাই, আমল নাই, আখলাক নাই, কিছু নাই। এই দুইটাই খাড়া করবেন, কেমন দেখাবে? কি ভাই, ভালো দেখাবে কাকে? সুন্দর কোনটা দেখায়? সুন্নত কি সুন্দর লাগে, বলেন না সুবহানাল্লাহ। দাদা হুজুরগুলো বলতেন, এজন্য সরষের নাম হলো দারুস সুন্নাহ। কি নাম?
অর্থাৎ সুন্নাতের ঘর। কি বলেন কি এটা? সুন্নাতের ঘর। দাদা হুজুর আল্লাহ তার শেষ জীবনের ছারছীনা মাহফিল ওসিয়তে বলেছেন, এ দরবারের সৌন্দর্য, এই সিলসিলার সৌন্দর্য সুন্নাত তরিকা। বলেন না সুবহানাল্লাহ। এটাই হচ্ছে সুন্নাত। আপনারা বলবেন যে আপনারা রাজনীতি করেন না, এটা করেন না। আরে বাবা, নবীর সুন্নাত পালন করাই তো বড় রাজনীতি। নবীর সুন্নাত অনুযায়ী জীবনকে গড়াটাই হলো বড় রাজনীতি। এজন্য সব জায়গায় টক্কর দিতে হয় না, সব জায়গায় টক্কর লাগাইতে হয় না। আগে নিজের জীবনকে সুন্নতের অঙ্গে করো, নিজের জীবন, সমাজ, রাষ্ট্র পর্যায়ক্রমে হবে ইনশাআল্লাহ। আগে নিজের মধ্যে ইমান, ইমানি আমল, সুন্নতি আমল নিজের মধ্যে আনে না, ইমানটা মজবুত রাখেন, সুন্নতের আমল করেন। আল্লাহ আমাদের সকলকে কবুল, আমিন। আমাদের মাথায় কি হবে হাজরিন? আমাদের মাথায় কি হবে বলেন? কেমন টুপি? গোল টুপি না তালি টুপি? জালি হবে না? কেমন হবে? সুন্নাতটা কোনটা? জায়েজ এক জিনিস, সুন্নাত আরেক জিনিস। কথা বুঝবেন, এক একদিন এক একটা পরে, একটা ব্যক্তিগত ব্যাপার। সুন্নাত কোনটা? কারণ কেমন আসানো রাসূল কোথা নবীজির সাহাবায়ে কেরামের টুপি ছিল গোল চাপা টুপি। কি টুপি বলেন না, কি টুপি? আমাদের টুপি হবে কেমন? গোল চাপা টুপি। আপনার সবাই রাজি? কে কে রাজি? নারা তাকবীর। আল্লাহ কবুল আমিন। হাজির, এই জন্য সুন্নাত তরিকা হচ্ছে গোল চাপা টুপি। আল্লাহ কবুল করে আমিন। জামা হবে কেমন? লম্বা নেসপেসার গোল জামা। কেমন জামা হবে বলুন? কেমন জামা হবে? লম্বা নেসপেসার গোল জামা। কানা ভাড়া, কানা ভাড়া জামা কি সুন্নাত আদায় হবে? কি ভাই, সুন্নাত আদায় হবে? হযরত আবু ইসলাম রহমাতুল্লাহ আলাইহি তার গোলদারের সুন্নাত উল্লেখ করেছেন, লিখেছেন জামা যত বড় লম্বাই হোক, যদি কানা ভাড়া হয় সুন্নাত আদায় হবে না। কথা বুঝলেন? সুন্নাত আদায় হবে না। সাহাবায়ে কেরামদের কোনো কানা ভাড়া ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মুবারক, সাহাবায়ে কেরামদের অনেকের জুব্বা মুবারক, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইস্তাম্বুলের জাদুঘর একটা জামা আছে, এক বুতাম, কয় বুতাম? ওলাও বেশাউকাতি, বলেন না সুবহানাল্লাহ। এই এক বুতামের জামা আছে গোল লম্বা নিসপেসা। হাজরিন, সাহাবায়ে কেরামরাও নবীজির তরিকায় এক বুতাম লম্বা নিসপেসা গোল জামা পরছেন। অনেকে মনে করে যে গোল টুপি মনে হয় সরষিনা, এই গোল জামা মনে হয় সরষিনা। না ভাই, এটা সুন্নাত তরিকা, নবীজির তরিকা, সাহাবীদের তরিকা, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা ব্যক্তির কোন আমল, ব্যক্তির কোন আমলে পূজা আমরা করি না। রাসূলুল্লাহ করেছেন, আল্লাহ হুকুম মোতাবেক আমরা সেইটা আমল করি। কি আমরা আমরা এই পীরের অনুসরণ করি না নবীজির অনুসরণ করি?
নবীজির তরিকায় সালফে সালেহিন আউলিয়া কেরামদের অনুসরণ করেছে, আমাদের মধ্যে এসেছে, আমরা শিখে দিই। আমার বড় আব্বাজান যা কিছু লেখাপড়া জীবনে করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যেভাবে দেখেছেন, কেতাবের সাথে নবীকে দেখে দেখে তিনি সে আমল করেছে। মাঝে বলতেন, বাবা আমি রাসূলুল্লাহকে দেখে দেখে আমল করি। একদিকে তিনি কেতাব পড়েছেন, অপরদিকে নবীজির থেকে তিনি স্বপ্ন যোগে মোরাকাবার মাধ্যমে, ইলহামের মাধ্যমে, হাজিরিন ইস্তেখারার মাধ্যমে দেখে কেতাবের সাথে মিলাইয়ে তিনি আমল করেছেন। সাহাবায়ে কেরামকে আমল মিলিয়ে আমল করেছেন। বলেন না সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন বুখারী শরীফ লিখেছেন, প্রত্যেকটা হাদিসের উপরে ইস্তেখারা করেছেন, নবীজিকে তিনি শুনিয়েছেন, রাসূলুল্লাহ ওকে বলেছেন, সেটা তিনি বুখারী শরীফ লিখে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। সহজ কথা মনে করেছেন? এখন বলে দাও যে বুখারী শরীফ এটা স্বপ্নে পাইছে। কি বুখারী কি স্বপ্নে পাইছে? এক কথা বলো, স্বপ্নে পাইছে? নবীজি কি বলেছেন? মান রাআনি ফিল মানামে ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। বলেন না সুবহানাল্লাহ। হুজুর বলেছেন, যে ব্যক্তি আমার স্বপ্ন দেখলো সে আমাকেই দেখলো, নিশ্চয়ই শয়তান আমার সুরত করতে পারে না। বলেন না সুবহানাল্লাহ। হাজিরিন, যাই হোক, কথা হচ্ছে হাদিস শরীফ সাহাবায়ে কেরাম হুজুরের থেকে ইরশাদ riwayat করেছেন, কিন্তু যখন লিখেছেন তখন তিনি ইস্তেখারা করেছেন, হুজুরকে তিনি শুনিয়ে তারপর তিনি লিখেছেন। বলেন না সুবহানাল্লাহ। কত বড় নিয়ামত। যখন তিনি ইন্তেকাল করেছেন উজবেকিস্তানে বুখারায় তার কবর, সামারকান্দ বুখারা তার মাজার শরীফ, সেখান থেকে কবর দেওয়ার পরে সুঘ্রাণ বের হচ্ছে, তার মাটি থেকে ঘ্রাণ আসতেছে। এমন অবস্থা লোকে আপনার তার মাটি, কবরের মাটি খুঁড়ে নিয়ে যাচ্ছে। হাজরিন, তখন সেই দেশের বাদশা রড দিয়ে সীসা ঢালা করে পরে সেটা ঠেকে আটকে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, নিয়ামত ভিন্ন জিনিস। যাই হোক, আমাদের টুপি হবে, জামা হবে নবীজির তরিকায়, আল্লাহ কবুল করবেন, আমিন। আমাদের মুখে কি হবে বলেন না, কি হবে? তা কেমন দাড়ি হবে? না ভাই, কামিয়ে রাখবেন নাকি ছেড়ে রাখবেন? দাড়ি কামান কি? এই দেখেন কথা বলেন না, দাড়ি কামান কি? দাড়ি রাখা কি? হ্যাঁ মিয়া সাহেব, দাড়ি কামান কি? এই একজনকে ওয়াজ শুনছেন, দাড়ি কামান বলে ওয়াজ শুনছেন তো? হ্যাঁ, ভালোই তো কারবার, নতুন মশলা পেয়ে গেলাম। একজন বলছে দাড়ি কামান ওয়াজিব, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। উনি বেখেয়াল বলছে দাড়ি কামান কি হারাম, দাড়ি কামান কি, দাড়ি ছাটা কি হারাম, আর দাড়ি রাখা কি ওয়াজিব। তরিকা সুন্নাত আমল ফরজ, কাসু শাওয়ারিব কুল্লুহা, দাড়িকে লম্বা করো, মোছকে খাটো করো। তো দাড়ি লম্বা হবে, মোছ খাটো হবে। হাজরিন, আমরা কি নবীজির তরিকায় আমাদের চেহারাটা করতে রাজি আছি? অনেক ভাই দাড়ি কামিয়েছেন, দাড়ি ছেটেছেন। আজকে থেকে ওয়াদা করা যায় যে আমরা আজকে থেকে নবীজির রঙে রঙিন হব?
কি আমি কালকে বেঁচে থাকবো নিশ্চয়তা আছে? আছে। নিয়ত করেছেন, আমল নামা লেখা শুরু হয়ে গেছে। নিয়ত করেছেন, লেখা শুরু হয়ে গেছে। যদি এই অবস্থা মরেও যান, কিয়ামতের দিন আল্লাহ পাক আপনার নিষ্পাপ লোকের কাতারে আল্লাহ কবুল করবে, আল্লাহুম্মা আমিন, ইনশাআল্লাহ। হাজরিন, আজকে থেকে ওয়াদা করব আমরা নবীজির তরিকে আমাদের চেহারাটা করব। কে কে রাজি হাতটা দেখতে চাই? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে, আমিন। হাজরিন, জান্না না বুঝে না শুনে বন্ধুর পালায় পড়ে পরিবেশে তারা দাড়ি ছেঁটেছেন, দাড়ি কামিয়েছেন। আজকে আমি তাদেরকে বলছি, আজ থেকে নবীজির তরিকায় কে কে চেহারা করে সেটা হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত জাগান, হাত জাগান, দাঁড়িয়ে যান, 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 দাঁড়িয়ে যান। বলেন আলহামদুলিল্লাহ। যান না, দাঁড়িয়ে যান, বলবেন না, দাঁড়িয়ে যান। আর কে আছেন দাঁড়ান, আর কে দাঁড়ান। এই মেয়ে বলবেন না কেউ, যান না দাঁড়িয়েছেন বলবেন না। এই ভাই বসছেন কেন? দাঁড়ান, দাঁড়ান, বসছেন কেন? যান না দাঁড়িয়ে যান, বলবেন না। হাসর হবে কার সাথে? নবীজির সাথে। বলেন আলহামদুলিল্লাহ। এই ভাই আপনি বসছেন কেন? দাঁড়ান, দাঁড়ান, বসছেন কেন? দাঁড়ান। আর কে আছেন দাঁড়ান, আর কে আছেন দাঁড়ান, আর কে আছেন দাঁড়ান। বাবা, কবর অত্যন্ত ভয়ঙ্কর জায়গা। কবরে কেউ হিন্দুর নমুনায় যেও না, কবরে যাও নবীজির চেহারায় কবরে যাও, ধরাকে সরা মনে করবেন না। হাজির একদিন মনে করবেন, চোখের পানি ফেলবেন, কানবেন, সেই কান্না কেউ শুনবে না। আর কে দাঁড়ান, আর কে দাঁড়ান, আর কে দাঁড়ান, আর কে দাঁড়ান, আর কেউ নাই, আর কেউ নাই। বলেন না আলহামদুলিল্লাহ, একটু জোরে কান না আলহামদুলিল্লাহ। বাবা, কবর অত্যন্ত ভয়ঙ্কর জায়গা। আর কে আছেন দাঁড়ান, আমি অনুরোধ করছি, আর কে আছেন দাঁড়ান, আর কে আছেন দাঁড়ান, আর কে আছেন দাঁড়ান, আর কে আছেন দাঁড়ান, আর কেউ নাই। কাউকে জবরদস্তি করবেন না। হেদায়েতের মালিক কে? বলুন, হেদায়েতের মালিক কে? যার নসিবে হেদায়েত আছে, আপসে ইমানি জজবা সে দাঁড়িয়ে দেবে, বলতে হবে না তাকে। বলেন না আলহামদুলিল্লাহ, একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর কে আছেন দাঁড়ান, আর কে আছেন দাঁড়ান, আর কেউ নাই। দোয়া করুন। যার না দাঁড়িয়েছেন, বন্ধুর পরোয়া করেন নাই, পরিবেশে পরোয়া করেন নাই, লজ্জাকে বাদ দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে নবীজির নবীর চেহারাকে ওয়াদা করেছেন। খাস করে দোয়া করুন, আল্লাহ পাক এদের ঈমানের চেহারায় আল্লাহ নূর দান করবেন। আমিন, বলেন আমিন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ। একটা লোক যদি আল্লাহ হেদায়েত করে ইনশাআল্লাহ এই মন্দির আজকে কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। বলেন আল্লাহুম্মা আমিন। হাজরিন, কিসমত সবসময় আসে, আসে নাকি না? অনেকে আবার দাড়ির গুরুত্ব নেই। মডার্ন ইসলাম আছে তো, পৃথিবীতে কিছু কিছু দেশ আছে যেখানে মডার্ন ইসলাম আছে, আছে কি নাই? যাদেরকে দাড়ি টুপির জুব্বার গুরুত্ব নেই, ভাড়া করি এখন জামা গায়ে দেওয়াই আমরা, তারপরে দাড়িওয়ালা টুপিওয়ালা লেবাসওয়ালা বানাইতে হয়, আছে কি নাই? আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করবো না, আমিন। এজন্য আমরা ভাড়াটা আমরা ভাড়াটা কোনো আমল করবো না, আমরা অরিজিনাল আমল করব। কে কে রাজি দেখতে চাই? নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করে, আমিন। অনেকে শরম পায়, কি পায়? দাঁড়াইতে শরম পায়, কিন্তু আসল শরম কোথায়? কেয়ামতে আসল শরম কোথায়? এই যে খেয়াল রাখবেন, এই জন্য এটা খেয়াল রেখে চলবেন। যাই হোক, যারা ভুল পথে আছেন সংশোধন হওয়ার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দেবেন, আল্লাহুম্মা আমিন। আসুন সকলে একবার তওবা ইস্তেগফার করি। আমরা সবাই গুনাহগার।